কারণ বলে আলা আল্লাহরে সম্পদ দেয় নাই আমি আমার মেধা কাটিয়ে সম্পদ বানিয়েছি যাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আজাবে পড়বি কারণ কে পাললে আজাবা পাললে আজাবানো আল্লাহ বললেন ফখাসাফনা বিহি ওয়া বিদারহিল আরদ ও মুসা নিরাপদ দূরত্বে চলে যাও এখনি ভয়ঙ্কর ভূমিকম্প হবে আযাব দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব আমি নিজেই কারণের বাড়ি দেখে এসেছি মিশর থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে ফায়ুন জেলা ওইখানে কারুন আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারুন জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা কয় আমি ঈমান আনলাম ও মুসা সব সম্পদ তোর আর তোর আল্লাহ যা খালি আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই করির নথি ফেরাউনরাও যখন আল্লাহ লোভিদের সাগরে পানি খাওয়াতে খাওয়াতে পেটটা এত বড় হাত থিলাকে আনামিনাল মুসলিম ইন আমি মুসলমান আমি ভালো মানক আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল বানি ইসরাইলরা যেই আল্লাহর মানে আমিও তারে মানি আমি আল্লাহর দলের একনিষ্ঠ কর্মী আর পানি খাইতে পারিনা আল্লাহ বা চা আল্লাহকে আরও খা শেষ ফেরাউন শেষ নাম্রুদ শেষ কারুণ শেষ পুরো সম্পদ সহ আল্লাহ জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এজন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে না নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবেন জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাইতে আছে না নাই বাংলাদেশে এমনও হয়েছে জাকাতের শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ঠ হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাঠ গোড়ায় এই বিজনেস ম্যাগনেট দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক কিনা এদের মৃত্যুর ধায়ব দায় বার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বিতরণের জন্য আল্লাহ তোমারে ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হলো পৌঁছে দেয়া আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না খাইয়া থাকুম রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধনী আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমার বাসাইয়া দয়া করে গেছে চিৎকার করে বলো ঠিক এটা ইসলাম বলে রাস্তার একপাশে পাঁচতলা আর একপাশে গাছতলা এটার নাম ইসলাম না ও ফিয়ামো আলিহিম হাপকোন নিসা ইলিওল মাখরম খেতে খাওয়া মানুষ সুবিধাবঞ্চিত মানুষদের দ্বারে যে তুমি জাকাতের টাকা পৌঁছে দাও জাকাতকে খরচ করা হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য আপনি সারি লুন ওরে সারিয়ে দিছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আসে বিরিয়ানির প্যাকেট দিতেছে ওইখানে কথা কোন সারাটা বছর ও জাকাতের টাকা নেবে ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিড করতে পারে একটা সিএনজি কিনে দেয় ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকলে সিএনজি চালায় অটো চালায় ফ্যামিলিটারে চালা একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অনেক একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যত করে যাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সেজন্য আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে আল্লাহ দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে এই দুনিয়ার জীবন এটা ক্ষণিকের আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরূর এটা ভোগের সামগ্রী আদে কাল না এটা হাতের ময়লা দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো স্বর্ণের টুকরা চারটা চিৎকার করে বলেন তো কয়টা লাশ তিনটা ধরে বলেন কয়টা অনেক অনেক আগের যুগের তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে খুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেঁচে আজীবন খাবো থাকবো তিনজন মিলে টুকরা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুধা লেগেছে খেয়ে নেই একজন রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটা যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশাই নিয়ে যাব কি মিশাবো বিষ খাইয়া ওইটা শেষ সবগুলো আমার বিষ মিশাই নিয়ে আসছে আর আগের দিন মিলে তাকে নৃশংস হত্যা করেছে হত্যার পরে কয় প্রচন্ড ক্ষুদা লাগছে ল আগে খাইয়াল দুইজন মিলে বাজার থেকে আনা বিষ মাখানা রুটি খেয়ে ওই দুইটাও শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক কিনা এজন্য মানুষের এই চাহিদা কমবে না বিশ্ব নেই বলেন লাউন্না লিকুল্লি ইবনে আদাম ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আই ইয়াকুনা ইলাইহি ওয়াদিয়া আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন কোনো দিন কই দেখছেন চিরাং গেছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহাড় এই একটা পাহাড় স্বর্ণের এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের এক একজনকে বানিয়ে দেয়া হয় এরপর আমরা আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় আমার চোদ্দ পুরুষ বিক্রি করে খাইলো শেষ করতে পারবো এটা আরেকটা কেন লাগবে আমার ওয়াকুল্লাহ চর বিশ্ব নিয়ে কবরের মাটি যতক্ষণ না তোর মুখে না ডুকবে তোরে চাওয়া চাওয়া খাই খাই সবার বন্ধ হবে না এজন্য আল্লাহ বললেন আল হাইকুমুত তাকাসুরু হাত্তা জুমতুমুল মাকাবির দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফলাতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে যেখানেই থাকেন কবরের প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্তাকা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আসে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাছ খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে وشبله ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাঈনা হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মখসরাতুল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনাক ফানিল জান্না হানুত মিন হানুতিল জান্নাহ জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রুকুতাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল ম আর যারা ইসলাম বিরোধী কুরআন বিরোধী তাদের সামনে আসে মালাকুল ম ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলার মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচজনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে সেই চাইনিজ চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাহতে শেখ কাফের নাস্তিক মুশিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচের চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নফসুল হাবিলা কদাবিল্লা এ পাপাত্তা আল্লাহ রাগ ক্রোধ আর দিকে বের হয়ে মুমিনের আত্মা পালার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি রকম তাড়াতাড়ি করে মালাকুল থেকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিকার গপ্তারদের রুকবস করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহ কবজের ব্যবস্থা করে দিও কি মানের মৃত্যু নাসিব করে দিও শাহিদী মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খুবায় বেখাবা আল্লারে কাছে ছিল অতি প্রিয় শামিল করে আমাকে শাহীদ করে সেই মিছিলে শমিল করে নিয়ে পড়ে নামিন আর ওজরে পড়েন আমিন তাৰ মানে বিমান দুর্ঘটনাই হক কিংবা লঞ্চ ডুবিতে হক কিংবা আগুনে পড়ে হক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিন জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা